নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজকে তৈরি করব এক কাপ আটা আর কিছু কাঁচা সবজি দিয়ে মুচমুচে মুখরোচক স্ন্যাক্সের রেসিপি। সন্ধ্যাবেলা বাইরে থেকে চপ সিঙ্গারা কিনে না এনে এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর অনেক বাচ্চারা আছে যারা একদমই সবজি অপছন্দ করে, তাদেরকেও এইভাবে বানিয়ে টিফিনে দিতে পারেন, তারাও কিন্তু বেশ মজা করেই খাবে। তাহলে চলুন রেসিপিটা এবার ঝটপট দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করতে সবার প্রথমে বড় একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি মেজারিং কাপ মেপে এক কাপ গমের আটা, ওজন হচ্ছে দুশো গ্রাম। আমি এই রেসিপিটা আটা দিয়ে তৈরি করছি, আপনি আটা ময়দা দুটো মিশিয়েও নিতে পারেন, এছাড়া শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এরপর এর মধ্যে দিচ্ছি দু টেবিল চামচ সুজি। সুজিটা দিলে রেসিপিটা কোনোভাবে নরম হবে না, ঠান্ডা হয়ে যাওয়ার পরও বেশ মুচমুচে থাকবে। এরপর এর মধ্যে এক চিমটে নুন দিলাম, তারপরে একসাথে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ডোটা মেখে নেব। এই ডোটা মাখার সময় হালকা নরম করেই মাখবেন, কারণ এর মধ্যে সুজি দেওয়া আছে। সুজি কিন্তু জল টানে, জল টেনে ডোটাকে শক্ত করে দিতে পারে। আটার ডোটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। দেখুন এইভাবে হালকা নরম করে মেখে নিয়েছি। এবার এটা আমি ঢেকে রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য, যাতে ডোটা ভালোভাবে সেট হয়ে যায়। রেসিপিটার জন্য এরপর একটা পুর তৈরি করব। তার জন্য বড় একটা মিক্সিং বোলের মধ্যে প্রথমেই নিলাম একটা বড় সাইজের গ্রেট করে রাখা আলু। একটা কাঁচা আলু খোসা ছাড়িয়ে ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছিলাম। এরপর এর মধ্যে দিচ্ছি ওই একই বাটির মাপ করে এক বাটি গ্রেট করে রাখা গাজর। এবার এর মধ্যে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা এক বাটি বাঁধাকপি। আর এর মধ্যে দিচ্ছি ওই একই বাটির মাপ করে এক বাটি পালং শাক। বাজারে এই সময় নানান ধরনের সবজি পাওয়া যায়, তাই আপনি আপনার পছন্দ মতো আরও সবজির মধ্যে অ্যাড করতে পারেন, বা যেটা এর মধ্যে পছন্দ না সেটা বাদও দিতে পারেন। এরপর এর মধ্যে দিলাম এক চা চামচ নুন। তারপরে সমস্ত সবজির মধ্যে নুনটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো সবজি কাঁচা, তাই এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জল আছে। অল্প নুন মাখিয়ে রেখে দেবো যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়, পরে পুরটা তৈরি করতে সুবিধা হবে। সবগুলো সবজির মধ্যে নুন ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটা আমি ঢেকে একটা সাইডে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। সবজিগুলো দেখুন আগের তুলনায় কতটা কমে গেছে, আর এর মধ্যে থেকে দেখুন কতটা জলও বেরিয়েছে। এবার এই সবজিগুলোর থেকে এইভাবে চিপে জলটা বার করে অন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবজিগুলোর থেকে এতটা পরিমাণে জল বেরিয়েছে। এই জলটা আমি ফেলবো না, যে কোনো তরকারিতে দিয়ে দেব। পুরো সবজিটা আমি এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার পুরটা যাতে টেস্টি হয় এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চিমটে দিচ্ছি হলুদ গুঁড়ো যাতে একটা সুন্দর কালার আসে। এরপরের মধ্যে দিচ্ছি হাফ চা চামচেরও কম লঙ্কার গুঁড়ো। ঝাল বেশি খেতে পছন্দ করলে গুঁড়ো লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ আমচুর পাউডার। বাড়িতে না থাকলে এর বদলে আপনি চাট মশলা বা লেবুর রসও দিতে পারেন। দিয়ে দিলাম দু তিনটে কোচানো কাঁচা লঙ্কা।
বাচ্চাদের জন্য বানালে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু কম করে দেবেন। এরপরের মধ্যে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি, ছোটো সাইজের একটা কেটে রাখা টমেটো। সবজিগুলোর মধ্যে আগে নুন মাখিয়ে রেখেছিলাম বলে এখন আর এর মধ্যে নুনটা অ্যাড করলাম না। আমি এটা নিরামিষভাবে বানাচ্ছি, তাই এর মধ্যে পেঁয়াজ রসুনের ব্যবহার করলাম না। আপনি চাইলে একটা পেঁয়াজ কুচি আর অল্প করে রসুন কুচিও এর মধ্যে দিতে পারেন। পুরটা তৈরি করে নিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এরপর একটা ব্যাটার তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ ময়দা, সাথে দিচ্ছি হাফ টেবিল চামচ চালের গুঁড়ো। বাড়িতে চালের গুঁড়ো না থাকলে শুধু ময়দা দিয়েও ব্যাটারটা তৈরি করা যাবে। হাফ চা চামচ দিলাম নুন, হাফ চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দিচ্ছি এক চা চামচ সাদা তিল, অল্প করে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। একসাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে পাতলা করে ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার একদম তৈরি, ঘনত্বটা দেখুন ঠিক এইরকম হবে। আটাটাও মেখে রেখেছি, এতক্ষণে ভালোভাবে সেট হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিয়ে লেচিগুলো কাটার আগে আর একবার মেখে নিচ্ছি। আটা মাখাটাকে বড় বড় করে দুভাগে আমি ভাগ করে নিলাম। লেচিটাকে একটু বড় পাতলা করে বেলতে হবে, তাই চপিং বোর্ডের মধ্যে অল্প করে শুকনো আটা ছড়িয়ে নিলাম। এরপর লেচিটাকে ভালো করে শুকনো আটার মধ্যে কোট করে নিয়ে এবার এটা বেলে নিচ্ছি। লেচিটা আমার বেলা হয়ে গেছে, এইভাবে বড় পাতলা করে বেলে নিয়েছি। এবার এই রুটিটার উপরে অল্প করে মেয়োনিজ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব, এতে খেতে বেশি ভালো লাগবে। আপনি চাইলে গ্রিন চাটনি, টমেটো কেচাপ, এছাড়া পিৎজা সসও ভালো করে এইভাবে মাখিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে তৈরি করে রাখা পুরটাকে দিয়ে দিচ্ছি। দুটো লেচির জন্য পুরটাকেও হাফ হাফ করে ভাগ করে নিয়েছি, আর এর মধ্যে পুরের পরিমাণটা একটু বেশি লাগছে। যে কোনো রেসিপিতে পুরটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এরপর একটা চামচের সাহায্যে রুটির চারিধারটাকে পুরটাকে ভালো করে মেলিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে গরম মশলা গুঁড়ো। এবারে একটা সাইড থেকে রোলের মতো করে মুড়ে নিচ্ছি। মোড়ার সময় একটু টাইট করে মুড়বেন। রুটিটা আমার মোড়া হয়ে গেছে। একদম শেষ প্রান্ত যেটা সেটা একটু খোলা খোলা থাকবে, সেগুলোকে এইভাবে হাত দিয়ে চিপে বন্ধ করে দিতে হবে। আর দুপাশের মুখটা যেটা খোলা আছে সেটাকেও এইভাবে চিপে বন্ধ করে দিতে হবে। দিলেই একটা রোল রেডি। এইভাবে আরও একটা আমি রেডি করে নিয়েছি। এবার এগুলোকে স্টিম করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। আমি এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো জল দিয়েছি। এবার এটা ঢেকে দেবো যাতে জলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। জলটা দেখুন গরম হয়ে গেছে। ওপর থেকে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম। এবার এর মধ্যে অল্প করে তেল দিয়ে একটা ব্রাশের সাহায্যে ভালো করে তেলটাকে এই থালাটার মধ্যে মাখিয়ে নিতে হবে, যাতে রেসিপিটা হয়ে যাওয়ার পর তোলার সময় কোনো রকম অসুবিধা না হয়। এবার এই থালাটার মধ্যে খুব সাবধানে রোলগুলোকে বসিয়ে দেব।
এবার এই রোলগুলোকে ঢেকে আমি স্টিম করে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। আর এই রোলগুলো একদম রেডি, সাথে সাথে নামানো যাবে না, ভীষণ গরম। ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলোকে আমি চপিং বোর্ডের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এই রোলটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আমি এইরকম শেপ দিয়ে কাটছি যাতে দেখতে ভালো লাগে। আপনি আপনার পছন্দ মতো লম্বা, গোল যে কোনো ধরনের শেপ দিয়ে কাটতে পারেন। পিসগুলো দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। আপনি এই অবস্থাতেও টমেটো কেচাপ বা গ্রিন চাটনি দিয়ে খেতে পারেন, খেতে দারুণ লাগে। আমি একটু তেলের মধ্যে ফ্রাই করে নেব। ভাজার জন্য আগে থেকেই রিফাইন তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর একটা করে নিয়ে আগে থেকে যে ময়দার ব্যাটারটা তৈরি করা ছিল তার মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়ে একে একেই গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এই কড়াইটার মধ্যে আমার পাঁচটা ধরেছে, আর এগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টানো যাবে না, ভীষণই নরম, ভেঙে যেতে পারে। আগে এক পাশ মিডিয়াম টু লো ফ্লেমে তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর এগুলোকে উল্টে দিচ্ছি যাতে আরও এক পাশ ভাজা হয়ে যায়। একটু বেশি সময় নিয়ে যদি আস্তে আস্তে এগুলোকে ভেজে নেওয়া হয় তাহলে দেখবেন ঠান্ডা হয়ে যাওয়ার পরও এগুলো একদম মুচমুচে থাকবে, কোনো রকম নরম হয়ে যাবে না। পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে প্রথম ব্যাচের নাস্তাগুলোকে আমি বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। ধনেপাতা, চিলি ফ্লেক্স আর সাদা তিল দেওয়া আছে বলে রেসিপিটা দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। ওই একই রকমভাবে বাদবাকিগুলোকেও এই গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা, আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারলেন রেসিপিটা কতটা ক্রিস্পি লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন।
রেসিপি ভালো লাগলে ক্রিস্পি হয়েছে। আর দেখতে দেখুন কতটা আকর্ষণীয় লাগছে।
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন।
যাকে খাবেন সে কিন্তু আপনার কাছে আবার চেয়ে খাবে। এবারে চলুন পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
একটা আপনাদের ভেঙেও দেখিয়ে দিই ভেতরটা কেমন হয়েছে।